বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি আজকের দোয়ার আমলটি করেন, ইনশাআল্লাহ আপনাদের জীবনে সফলতা আসবে। আজকের আমলটি খুবই কার্যকর দোয়ার আমল। আজকের ছোট্ট দুইটি দোয়ার আমলটি যদি আপনারা করেন, আপনাদের জীবনে সর্বপ্রকার সফলতা আসবে, এমনকি আমলকারীর জীবন হয়ে যাবে কল্যাণে পরিপূর্ণ। দোয়ার আমলটি যদি করেন, আমলকারী যে কাজে হাত দিবেন সফলতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করেছেন, এর একটি পথ হচ্ছে যে কৃপণতা করে না সে সফল। তোমরা আল্লাহকে যথাসাধ্য ভয় করো, শোনো, আনুগত্য করো এবং ব্যয় করো, এটা তোমাদের জন্য কল্যাণকর। যারা মনের কার্পণ্যতা অর্থাৎ কৃপণতা থেকে মুক্ত তারাই সফল কাম। সূরা তাগাবুন আয়াত নং 16। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে, তারাই কৃতকার্য বা সফল। সূরা নূর আয়াত নং 52। এখন আমলের দুইটি দোয়া ও দোয়াগুলো কি নিয়মে আমল করলে জীবনে সফলতা আসবে আমি বলে দিচ্ছি। টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব থাকবে না, বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন ভাই ও বোনেরা। আমরা যদি রাসূলের আনুগত্য ও আল্লাহকে ভয় করে মাত্র এই দুইটি দোয়ার আমলটি করি, আমাদের জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। প্রথম দোয়াটি হচ্ছে, রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বনি ইসরাইল আয়াত নং 80। অর্থ, হে আমার প্রভু, আমাকে যেখানে প্রবেশ করাবেন কল্যাণের সঙ্গে প্রবেশ করাবেন, আর যেখান থেকে বের করবেন তাও কল্যাণের সঙ্গে বের করবেন। আর আমাকে আপনার কাছে এমন বিশেষ ক্ষমতা দান করবেন যার সঙ্গে আপনার সাহায্য থাকবে। এই কোরআনের দোয়াটি এশার নামাজের পর মাত্র 7 বার পাঠ করবেন। এখন আমি দ্বিতীয় দোয়াটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুমা হাজাদ দোয়া ওয়া আলাইকাল ইজাবাতু, হাজাল জুহদু ওয়া আলাইকাত তুকলান। অর্থ, হে আল্লাহ, এটা আমার প্রার্থনা, এটা কবুল করা আপনার ইচ্ছাধীন, এটা আমার প্রচেষ্টা, এর সাফল্য আপনার উপর নির্ভরশীল। এই দোয়ার উপকারিতা জেনে নিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের নামাজ শেষ করার পর, অর্থাৎ এশার নামাজ পড়ার পর এই দোয়া পাঠ করতে শুনেছি। সুনানে তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3419। ইনশাআল্লাহ আমরা এশার নামাজের পর তিরমিজি শরীফের দোয়াটি তিনবার পাঠ করব ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা এই দুইটি দোয়া নিয়মিত আমল করবেন, ইনশাআল্লাহ জীবনে success অর্থাৎ সফলতা আসবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে দুনিয়ার সুখ দুঃখ প্রতিটি বিষয়ে আল্লাহর কাছে একান্ত হৃদয়ে ধারণা দেওয়ার তৌফিক দান করুন, প্রতিটি পদে পদে সফলতা লাভ করার তৌফিক দান করুন, জীবনে সফলতা দান করুন, ব্যর্থতা থেকে মুক্ত রাখুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।